হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আমরা হচ্ছে একটা বিশেষ জায়গায় যাচ্ছি। জায়গাটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেকের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমার সাথে আমাদের সোমা যাচ্ছে। সোমাকে সবাই চেনে, আগে যারা দেখেছে। যাই হোক, তো আমরা হচ্ছে অনেক অনেক বছর যাওয়া হয়নি, অনেক দিন যাওয়া হয়নি, তো সেই উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমি মেনশন করতেছি না যে আমি কোথায় যাচ্ছি, বাট গেলেই বুঝতে পারবেন। আর রাস্তাটা ভীষণ সুন্দর হয়েছে, দুপাশে গাছপালা, রাস্তার পাশগুলা খুব সুন্দর করছে, ফুটপাতগুলা। তো হাঁটতে বেশ ভালোই লাগতেছে, যদিও প্রচুর গরম, অনেক গরম ছিল, অনেক রোদ, প্রচুর পরিমাণে রোদ উঠেছে। একটা ব্যবসা, একটা গরম, যদিও বাতাস ছিল। মাঝে মাঝে মনে হচ্ছে অনেক বেশি গরম, আবার মাঝে মাঝে মনে হচ্ছে না গরম কম। আর হচ্ছে দুই পাশে এই নদীর পাশে প্রচুর পরিমাণে গাছ হয়েছে। আর একজন শুয়ে আছে রাস্তার পাশে, খুব আরাম করে ঘুমাচ্ছে। তবে অনেক ময়লা ছিল রাস্তার পাশে, হ্যাঁ, ময়লা আবর্জনা দিয়ে ভরা। এখানে একটা গাভী, তার হচ্ছে বকনা বাছুর, তাই তো বলে বইয়ের বাসায়। তো আমি আর সোমা হাঁটতেছিলাম আর দেখতেছিলাম পরিবেশটা কত সুন্দর দেখা যাচ্ছে। ওই যে দূরে দেখা যাচ্ছে, তাই না? কি বলেন তো এটা, কে কে গেস করতে পারবেন? ওই দূর পাশ থেকে দেখা যাচ্ছে আমরা যেখানে যাচ্ছি, যে উদ্দেশ্যে যাচ্ছি। জায়গাটা অনেক স্পেশাল অনেকের জন্য এবং খুবই বিখ্যাত, পরিচিত। আশা করি বাংলাদেশের মোটামুটি প্রায় লোকজনই জানে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, আমরা ওইখানে যাব। বাংলাদেশের অধিকাংশ মানুষই চেনে, জানে, বিশেষ করে হচ্ছে দানের জন্য এটা অনেক বেশি পরিচিত। আমি ক্লু দিচ্ছি, আমরা মাঝে মাঝে টেলিভিশনে দেখি বা সোশ্যাল মিডিয়াতে দেখি, ইউটিউবে দেখি যে প্রচুর পরিমাণে টাকা পাওয়া গেছে বা অলংকার, পয়সা, টাকা পয়সা, গয়নাগাটি এগুলা দান বক্সে পাওয়া গেছে। আমরা সেই জায়গায় যাচ্ছি। তো এবার আশা করি বুঝতে পারছেন আপনারা কোথায় যাচ্ছি। আর আমি যাচ্ছি, আমি তো হাঁটতেছি, হেঁটেই চলে যাওয়া যায়। আর আমার পেছনে সোমা, ও হচ্ছে ফোনে কথা বলতেছিল, ও হাঁটে আবার দাঁড়ায় যায়, মানে এই অবস্থা আর কি। ও হাঁটে আবার দাঁড়ায়। আমি আসো আসো তাড়াতাড়ি আসো, এইভাবে কি যাওয়া যায় নাকি? আর এটা হচ্ছে নদী, কিন্তু এটা যে নদী বোঝার উপায় নেই। তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে কচুরিপানা। আর আমরা চলে আসছি বিখ্যাত জায়গা, নামটা অবশ্য আপনারা খুব ভালো করে জানেন আশা করি। এর নাম হচ্ছে আমাদের বিখ্যাত, আমাদের জেলার সবচেয়ে বিখ্যাত মসজিদ, পাগলা মসজিদ। আমরা হচ্ছে পাগলা মসজিদে যাচ্ছি একটা বিশেষ কাজে। তো ভাবলাম আচ্ছা একটু ভিডিও করি, তাহলে অন্যদের একটু দেখার সুযোগ হবে। কারণ অনেকে হয়তো শুনেছে বা শুনে থাকে, কিন্তু কখনো আসার সুযোগ হয় না বা আসতে পারে না, কিংবা অনেক দূর হয়তো তাদের দিকে। তাই হচ্ছে আজকে একটু ভিডিও করলাম। যদিও অনেক এসেছি, আগেও এসেছি, কিন্তু কখনো ভিডিও করা হয়নি, আজকেই ভিডিও করলাম। আর পাবলিক প্লেসে ভিডিও করতে আসলে আমার খুবই উইয়ার্ড লাগে, একটু আনইজি ফিল করি, একটু না অনেকটাই আনইজি ফিল করি। এ হচ্ছে পাগলা মসজিদের বিখ্যাত পাগলা মসজিদ, যে মসজিদ অনেক বেশি দান খয়রাতের জন্য পরিচিতি লাভ করেছে। এই মসজিদে মানুষজন প্রচুর পরিমাণে দান খয়রাত করে, প্রচুর পরিমাণে দান করে, যে কারণে এই মসজিদ অনেক বেশি পরিচিত, পপুলার। এটা 3-4 মাসে এই মসজিদের দান বক্সগুলো যখন খোলা হয় তখন প্রচুর পরিমাণে এখানে টাকা পয়সা পাওয়া যায়, টাকা, গয়নাগাটি, অনেক কিছু। তাছাড়া তো আছে অন্য অন্য, যেমন কেউ আবার হচ্ছে আপনার কি জানি মুরগি, হাঁস, গরু, ছাগল এগুলো হচ্ছে দান করে, বিভিন্ন উদ্দেশ্য নিয়ে তারা মসজিদে দান করে। তো এই মসজিদে হচ্ছে সামনের পাট। আর বর্তমানে এই মসজিদের দায়িত্ব সম্পূর্ণ হচ্ছে সরকারের। সরকারি এই মসজিদের সম্পূর্ণ দায়িত্ব এটা সরকারের অধীনে চলে গেছে। একটা সময় যদিও এটা প্রাইভেট ছিল, ব্যক্তি মালিকানাধীন, কিন্তু এখন বর্তমানে এটা সরকারের আওতায় চলে গেছে এবং এর ব্যাপক উন্নয়ন হবে, আস্তে আস্তে উন্নয়ন হচ্ছে। রিসেন্টলি এই মসজিদের একটা ওয়েবসাইট চালু হয়েছে, তারপর হচ্ছে অনলাইন তাদের অনেক ধরনের আপডেট এসেছে। এটা হচ্ছে মসজিদের সামনের পার্ট। সামনে হচ্ছে নামাজ পড়ার জন্য খোলা জায়গা। কারণ হচ্ছে আপনি শুক্রবার যদি আসেন, হ্যাঁ, আপনাকে ভোরবেলায় আসতে হবে, অন্যথায় আপনি জামাত পড়তে পারবেন না, আপনি জায়গা পাবেন না।
কারণ জায়গার পরিমাণও কম এবং প্রচুর পরিমাণে মানুষ হয় শুক্রবার। এত পরিমাণে মানুষ হয় যে রীতিমতো মানে মানুষকে কন্ট্রোল করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো আকাশটা অনেক সুন্দর ছিল, ক্লাউডি ছিল। আর আমরা যেহেতু গিয়েছিলাম তখন কয়টা বাজে? এই তো 11টা মেবি, 10টা 11টা বাজে সম্ভবত, আমার ওইভাবে খেয়াল নেই। তখন গিয়েছিলাম, আর গিয়ে দেখি মানুষজনের আনাগোনা কম। আর আমরা তো গিয়েছিলাম মেবি শনি রবিবার, যে কারণে হচ্ছে মানুষের হ্যাসেল খুবই কম। বিশেষ করে হচ্ছে আপনার সকালবেলা মানুষজন খুব কম থাকে, দিনের সাথে সাথে মানুষের সংখ্যাটা বাড়ে। আর বিকেলে হচ্ছে মানুষের পরিমাণটা বেশি থাকে, কারণ দূর থেকে তো মানুষজন আসতে আসতে বিকেল হয়ে যায়। তো আমরা ভিতরের দিকে গেলাম, গিয়ে দেখি প্রচুর পরিমাণে মানুষজন আসছে, আজকেও আসছে। ওই যে সামনে বসে আছে অনেক লোকজন, এক একজন এক এক উদ্দেশ্যে বা আশায় দান খয়রাত করে, বিভিন্ন আশা নিয়ে দান করে। এইগুলা হচ্ছে মসজিদে দান করা। এই যে এখানে হচ্ছে এই যে ছাগল, হাঁস, মুরগি, এগুলো হচ্ছে মানুষ দেয়, দান করে। তারপর এখান থেকে হচ্ছে এগুলা রিসিভ করা হয়। এই পার্টটা হচ্ছে মহিলাদের নামাজের জায়গার। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ে হচ্ছে মহিলারা নামাজ পড়ে। আর ওই পাশে বিল্ডিং হচ্ছে পুরুষদের। এটা হচ্ছে মসজিদের পিছনে। এটা হচ্ছে ঈদের জামাত যখন হয় না, তখন এই বিশাল মাঠটা ব্যবহার করা হয়। অন্যথায় এটা খালি থাকে বা কোনো বিশেষ সমাবেশ হলে, ইসলামিক কনফারেন্স হলে এটা ইউজ করা হয়। তাছাড়া এমনি থাকে, গাড়ি পার্কিং করা হয়, কারণ হচ্ছে অনেক দূর থেকে অনেক মানুষ আসে, অনেকে তাদের নিজস্ব গাড়ি নিয়ে এখানে আসে। তো আমাদের বিখ্যাত পাগলা মসজিদ, সেই মসজিদে মানুষ নানান উদ্দেশ্য নিয়ে আসে এবং মানুষের বিশ্বাস থেকেই দান করাত করে নামাজ পড়ে এবং তারা হয়তো সফল হয় বা মনের আশা পূর্ণ হয়। এই হচ্ছে দান বক্স। তো আমিও দেখলাম একটু চেক করে।
এই বক্সগুলো হচ্ছে প্রতি 2-3 মাস পর পর হচ্ছে খোলা হয়। হ্যাঁ, এরপরে এগুলাতে প্রচুর পরিমাণে টাকা পয়সা থাকে, প্রচুর পরিমাণে। আপনারা যদি নিউজ দেখে থাকেন, পরবর্তীতেও নিউজ দেখবেন যে কত টাকা পাওয়া গেছে পাগলা মসজিদে। এই পাগলা মসজিদটা মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে দেখে, নামাজ পড়ে, তারপর হচ্ছে ধান করে, বিভিন্ন উদ্দেশ্যে আসে, অনেক দূর দূর থেকে আসে। আর আমরা যারা কাছে থাকি তারা আসি, প্রায় আসি, ঘুরতে আসি, নামাজ পড়তে আসি। এই হচ্ছে মসজিদের সামনের অংশটা, খোলা মাঠ। এই হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, এ হচ্ছে পুকুর ঘাট। এখানে হচ্ছে যখন পানির পরিমাণ বাড়ে তখন এখানে বসে অজু করে। তবে এখন যেহেতু পানির পরিমাণ খুবই কম, তাই হচ্ছে অজুর ব্যবস্থা নেই। সব দিক থেকে মিলিয়ে মসজিদের আশপাশটা খুবই সুন্দর, খুবই ছিমছাম পরিপাটি। তবে আরেকটু যদি ক্লিন করা হতো, ব্যানার পোস্টারগুলো যদি সরিয়ে ফেলা হতো, তাহলে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগতো, তাই না? আমার কাছে মনে হয়। দূর থেকেই হচ্ছে মসজিদের সামনের পাটটা। আর এখানে হচ্ছে পুরুষরা নামাজ পড়ে, পুরুষদের নামাজের অংশ হচ্ছে এটা, এটা হচ্ছে প্রধান ফটক। আর এই অংশ হচ্ছে পুরুষরা নামাজ পড়ে। আর ওইদিকে তো দেখালাম মহিলাদের। আর এই হচ্ছে মসজিদের সাথে পুকুরঘাট। এটা হচ্ছে ব্রিজের ওই পারে, আমরা মসজিদের এপারে চলে আসছি ব্রিজটা পার হয়ে। আর এখানে সোমা দাঁড়িয়ে আছে তার ছবি তুলে দেওয়ার জন্য, তুলে দিলাম, কয়েকটা ছবি তুলে দিলাম। তারপর আমরা বাসায় দিকে রওনা দিচ্ছি, বাসায় ফিরবো। আর সোমা তো আমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলেই যাচ্ছে। আমি তো বিরক্ত হয়ে ওর প্রতি ডাকতেছি, বিরক্ত হচ্ছি।